আপনারা আইয়ামে জাহিলিয়াতের নাম শুনেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জামানায় জন্মগ্রহণ করেছিলেন, এই জামানাটাকে বলা হচ্ছে আইয়ামে জাহিলিয়া, অন্ধকারাচ্ছন্ন যুগ। যেই সমাজে মানুষ মানুষদেরকে হাটে বাজারে কেনা বেচা হতো, নারীদেরকে জীবন্ত পুঁতে ফেলা হতো, নারীদেরকে অসম্মানিত করা হতো, ধর্ষণ করা হতো, লাঞ্ছিত করা হতো, কিন্তু কোনো বিচার ছিল না। উঁচু শ্রেণীর মানুষরা নিম্ন শ্রেণীর মানুষদের উপর জুলুম করত, শোষণ করত। এই অন্ধকারাচ্ছন্ন যুগ দূরীভূত হয়েছিল আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে বিধান দিয়েছেন আর বলেছিলেন এই বিধান প্রতিষ্ঠা করার জন্য, সেই আল্লাহর বিধান, আল্লাহর হুকুম প্রতিষ্ঠার মধ্য দিয়ে সকল অন্ধকার দূরীভূত হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশ জামাত ইসলামী আল্লাহর সেই বিধান বাংলাদেশের প্রতিষ্ঠার মধ্য দিয়ে বাংলাদেশের সকল অরাজকতা, দুর্নীতি, অবিচার, সব কিছু কালো অন্ধকারকে দূরীভূত করার চেষ্টা করে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা?